সোমালিয়ার জলদস্যু। ২৩ নাবিকসহ সোমালিয়ার জলদস্যুদের কবলে বাংলাদেশি জাহাজ। জাহাজটি মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে ভারত মহাসাগরে জলদস্যুদের কবলে পড়ে। ভারত মহাসাগরে এমভি আবদুল্লাহ জাহাজে ২৩ জন বাংলাদেশি নাগরিক জলদস্যুদের হাতে জিম্মি আছেন। জাহাজটি KSRM গ্রুপের। এটি একটি পণ্যবাহী জাহাজ। জলদস্যুদের রাজধানী। একদিকে ভারত মহাসাগরের নীল উষ্ণ জলের আচ্ছাদিত প্রাচীন শহর, অন্যদিকে বৃহৎ নুগাল পর্বত ইয়েল। শহরটি সোমালিয়ার জলদস্যুদের রাজধানী হিসেবে পরিচিত। সোমালি জলদস্যু কারা? কিভাবেই বা তাদের উত্থান? সোমালিয়া উত্তর পূর্ব আফ্রিকার দারিদ্র্যপীড়িত একটি রাষ্ট্র। আফ্রিকার দেশ সোমালিয়ার পূর্বে ভারত মহাসাগর, উত্তরে সোমালিয়া, জিবুতি ও ইথিওপিয়া সীমান্ত। অ্যাডেন উপসাগরের তীরের যে শিং আকৃতির ভূখণ্ড ঘেঁষা, সেই অংশটির নাম হর্ন অব আফ্রিকা। ইতালিয়ান ঔপনিবেশিক নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে ১৯৬০ সালে সোমালিয়ার জন্ম। দেশটি পৃথিবীর দ্বিতীয় দরিদ্রতম রাষ্ট্র হিসেবে স্বীকৃত। ১৯৯১ সালে সামরিক শাসনের উৎখাতের পরে নৈরাজ্যের মধ্যে পড়ে দেশটি। এই সময়টাতে আফ্রিকার মধ্যে দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমা নিরাপত্তায় কোনো কোস্টগার্ড বা বাহিনী ছিল না। এতে এই অঞ্চলে বিদেশি মাছ ধরা নৌযানের উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দস্যুবৃত্তির দিকে ঝুঁকে পড়ে। দেশটির দারিদ্র্যের প্রধান কারণ হল গৃহযুদ্ধ, যাতে বাড়তে থাকে দেশটির অর্থনৈতিক সংকট, যা ৯০-এর দশকে চরম আকার ধারণ করে। ফলশ্রুতিতে সোমালিয়া তীর উপকূলে জলদস্যুতার উত্থান ঘটে। বিংশ শতাব্দীতে এসে তা সমুদ্রপথে বাণিজ্যের ক্ষেত্রে বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করে। আমরা সাধারণত জলদস্যুতাকে অবৈধ পেশা হিসেবে ধরি, কিন্তু সোমালিয়ায় এ পেশা এতই আকর্ষণীয় যে ওখানকার মানুষ রীতিমতো জলদস্যু হওয়ার স্বপ্ন দেখে। এ কারণে সেখানে এ পেশাটি বৈধ। এর কারণ হিসেবে তারা বিদেশি জাহাজের মাধ্যমে অবৈধভাবে মাছ ধরা এবং বজ্র ফেলাকে দায়ী করে থাকে। বিবিসির প্রতিবেদন অনুসারে এমন সোমালীয় জলদস্যুরা নিজেদের এই কার্যক্রমকে অবৈধভাবে মাছ ধরা জাহাজ এবং বজ্র ফেলার বিরুদ্ধে লড়াই হিসেবে দেখে। এসব কারণে বহু অল্পবয়সী ছেলেমেয়েরাও জলদস্যুদের দলে যোগ দেয়।
বাংলাদেশি কোনো জাহাজের সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়ার ঘটনা এটাই প্রথম নয়। আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে এমভি জাহাজ মনি। ১০০ দিন পর নাবিকরা সে যাত্রায় মুক্তি পান। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলো বেশি ব্যস্ত থাকার সুযোগে ভারত মহাসাগরের গালফ অব অ্যাডেনে তারা আবার মাথাচাড়া দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। হর্ন অব আফ্রিকা হিসেবে পরিচিত জলভাগের সুবিধাজনক অঞ্চলে থাকায় সোমালীয় জলদস্যুরা চাইলেই ওই পথে চলাচলকারী সব নৌযানকে আক্রমণ করতে পারে। বিবিসির প্রকাশিত প্রতিবেদন অনুসারে সোমালীয় জলদস্যুরা মোট তিন ভাগে বিভক্ত। ১. উপকূলের জেলে সম্প্রদায়ের লোকজন, এরাই মূলত দস্যুচক্রের সংখ্যাগরিষ্ঠ সদস্য। ২. সাবেক সেনা কর্মকর্তা, যারা দেশটির পূর্ববর্তী সরকার বা স্থানীয় সম্প্রদায়ের হয়ে যুদ্ধ করা সাবেক সৈনিক বা সেনা কর্মকর্তা। এবং ৩. প্রযুক্তি বিশেষজ্ঞদের দল, এরা মূলত জলদস্যুদের প্রযুক্তিগত সহায়তা দিয়ে থাকে। কীভাবে জলদস্যুরা কাজ করে থাকে? সাধারণত তারা মাদারশিপকে লক্ষ্য হিসেবে চিহ্নিত করে, তারপর কয়েকটি স্পিড বোট নিয়ে জাহাজের উভয় পাশ দিয়ে ঘিরে ফেলে। হুক বা মই দিয়ে জাহাজে উঠে অবস্থানরত নাবিক এবং ক্রুদের জিম্মি করে। আন্তর্জাতিক সামুদ্রিক আইন অনুসারে বেশিরভাগ জাহাজের নাবিকরা নিরস্ত্র হয়ে থাকেন। তাই যে কোনো দেশেই জলদস্যুরা জাহাজে উঠলে কিংবা জিম্মি করলে নাবিকরা সাধারণত দ্রুত আত্মসমর্পণ করে। প্রায়শই জাহাজে সমুদ্রে জিগজ্যাগিং বা জলদস্যুদের স্প্রে করার মতো প্রতিরক্ষামূলক পদক্ষেপের চেষ্টা করে। ২০২৩ সালের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, অনেকগুলো পদক্ষেপের মাধ্যমে বিশ্বব্যাপী প্রধান শিপিং লেন অর্থাৎ সমুদ্রপথগুলোয় জলদস্যুতা বাড়ছে। আইসিসি ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরোর আইএমবি বার্ষিক জলদস্যুতা ও সশস্ত্র ডাকাতির প্রতিবেদন অনুসারে ২০২৩ সালে সামুদ্রিক জাহাজের বিরুদ্ধে ১২০টি জলদস্যুতা ও সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। দস্যুদের উদ্দেশ্য কী? আয় কেমন? ২০০৫ থেকে ২০১২ পর্যন্ত সময়কালে দস্যুরা কী পরিমাণ অর্থ আদায় করেছে তার একটি আনুমানিক হিসাব করেছে বিশ্বব্যাংক। সেই হিসাব অনুযায়ী জলদস্যুরা ক্রুদের জিম্মি করে ৩৫০ থেকে ৪২৫ মিলিয়ন মার্কিন ডলার অর্থ আদায় করেছে। এমভি আবদুল্লাহ পণ্যবাহী জাহাজটি কয়লা নিয়ে ভারত মহাসাগর হয়ে মোজাম্বিক থেকে আরব আমিরাতের আল হামরিয়া বন্দরের দিকে যাচ্ছিল। গন্তব্য ছিল দুবাই। তবে ঝুঁকিপূর্ণ সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিতে অস্ত্রধারী নিরাপত্তারক্ষীসহ চলাচলের আন্তর্জাতিক নিয়ম থাকলেও এই জাহাজে তা মানা হয়নি বলে অভিযোগ উঠেছে।
জাহাজ কোম্পানির পাশাপাশি সরকারের তরফ থেকে জলদস্যুদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও এখনও তাদের সাড়া মেলেনি। ফলে দেশে উৎকণ্ঠার প্রহর গুনছে পরিবারগুলো। জিম্মিদশা অবস্থাতেই জাহাজের চিফ অফিসার আতিকুল্লাহ খান সহ বিভিন্ন নাবিক তাদের পরিবারের সদস্য এবং মালিকপক্ষকে পরিস্থিতি ব্যাখ্যা করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুদে বার্তা এবং ভয়েস মেইল পাঠায়। মুক্তিপণ না দিলে নাবিকদের মেরে ফেলার হুমকি দিয়েছে জলদস্যুরা বলে বার্তায় বলেন নাবিকরা।